রবীন্দ্রনাথ ঠাকুর এক অসামান্য চরিত্রবলের মানুষ তিনি। গভীর শোকের মধ্যেও তিনি রচনা করতেন সাহিত্য, গান। তার শোককে প্রকাশ করতেন এই গান কিংবা সাহিত্যের মধ্যে দিয়ে। স্ত্রী, এক পুত্র, এক কন্যাকে হারাবার পর এবার পালা সর্বজ্যেষ্ঠ কন্যা মাধুরীলতাকে হারাবার। ক্ষয় রোগে আক্রান্ত হয় মাধুরীলতা। তার স্বামীর সঙ্গে রবীন্দ্রনাথের বিশেষ সদ্ভাব ছিল না, তাই তার স্বামী আদালতে বেরিয়ে যাবার পরে দুপুরবেলায় রবীন্দ্রনাথ বন্ধ গাড়িতে করে মেয়ের বাড়ি পৌঁছাতেন। সেখানে গিয়ে মেয়েকে গান, কবিতা, গল্পের মধ্যে দিয়ে মানসিকভাবে সুস্থ রাখার চেষ্টা করতেন। আবার সেই বন্ধ গাড়িতে করেই ফেরত আসতেন। একবার বন্ধ গাড়িতে করে যেতে যেতে রাস্তাতেই শুনলেন আর্তনাদ, কান্নার আওয়াজ। তিনি আর গাড়ি থেকে নামলেন না। কোচম্যানকে বললেন গাড়ি ঘুরিয়ে দিতে। চলে এলেন, হারালেন তার সর্বজ্যেষ্ঠ কন্যা মাধুরীলতাকে। রবীন্দ্রনাথের ক্ষয়ক্ষতি বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে। রবীন্দ্রনাথ যত দুঃখ পেয়েছেন, বাঙালি তত সমৃদ্ধ হয়েছে তার বাংলা সাহিত্যকে নিয়ে।